সিরাজগঞ্জের রায়গঞ্জে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। রায়গঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা সলঙ্গা থানা ও রায়গঞ্জ পৌর বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
রায়গঞ্জ পৌর বিএনপি এবং সলঙ্গা থানা বিএনপি। মোট কথা রায়গঞ্জ উপজেলার ৯টি ইউনিয়ন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে
শনিবার সকাল 10টায় উপজেলা সদর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ চত্বরে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমরা এই মত বিনিময় সভার আয়োজন করেছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ শামসুল ইসলাম।
আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন
মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
রায়গঞ্জ তাড়াশের গণমানুষের নেতা, সকল পেশাজীবী মানুষের প্রিয় নেতা, সকল মা বোনদের আইনুল ভাই, সকল ছাত্রছাত্রীদের প্রিয় আইনুল ভাই, আমাদের সর্বস্তরের মানুষের গ্রহণযোগ্য নেতৃত্ব, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আজকের সভার মাননীয় প্রধান অতিথি তারেক রহমান এবং খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট, যার হাতে ধানের শীষ তুলে দিয়েছে আমাদের সেই প্রিয় নেতা ভিপি আইনুল হক, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি।
বিএনপি মনোনীত রায়গঞ্জ তাড়াশ ও সলঙ্গা আসনের এমপি প্রার্থী জনাব ভিপি আইনুল হক।
উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সলঙ্গা থানা বিএনপির সভাপতি, চারবার সলঙ্গা ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব মতিয়ার রহমান সরকার আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা।
যারা আমার মালিক, যারা ভোট দিয়ে আমাকে এমপি বানাবে, এই তোমার মালিক, আমি তো তাদের বেতনভুক্ত কর্মচারী, ঠিক কিনা? একজন ডিসিএসপি যাই থাকবে না কেন, আমি বলেছিলাম ডিসি অফিসের মিটিংয়ে, আমি উপজেলা চেয়ারম্যান, আপনারা মন্ত্রী, এমপি এবং ও ডিসি সাহেব, আমরা জনগণের চাকর, সেই আমরা চাকর হয়ে যদি মনিব করি তা ঠিক হবে না। আমরা ডিসি অফিস ঢুকতেই আমাদের অনেক প্রোটোকল দিতে হয়। আমি বলেছিলাম উপজেলা চেয়ারম্যান অবস্থায়, নির্বাচন আগে বলেছিলাম, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি আমার দরজা কোনো পর্দা থাকবে না। আমি যদি এমপি হতে পারি আল্লাহ বানাই, আমার জন্য পর্দাও থাকবে না, কোনো দারোয়ানও থাকবে না, আমার কৃষক হবে আমার কথা হবে।
الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء।
8 মাস আগে কিন্তু অদৃশ্য শক্তির কথাটা বলেছিলেন, আর এই অদৃশ্য শক্তি কিন্তু আমরা কিন্তু এখন আমাদের চোখের সামনে এসেছে।
লোকের ভোট চাবেন, ধানের শীষকে জয়যুক্ত করে আমরা রায়গঞ্জ তারা সলঙ্গা।
নির্দেশনা আমাদেরকে দেবেন, আমরা যথাযথ জীবনের সর্বোচ্চ শ্রম দিয়ে আমরা সেটা বাস্তবায়ন করব।
আমাদের আর বসে থাকা হয়তো চলবে না, কারণ শুধু কেন্দ্র কমিটি করে আমাদেরকে ক্ষান্ত হলে হবে না। প্রতি কেন্দ্রে 10 জন করে মহিলা কর্মীকে আপনি নিয়োগ দিয়ে তারা বাড়ি বাড়ি ভোট চাবে। আর আমাদের কেন্দ্র কমিটি যদি আমরা করি, কেন্দ্র কমিটি থেকে গণজোয়ার সৃষ্টি হবে, ওই গণজোয়ার এই গণজামন সৃষ্টি হবে, মানুষ বুঝতে পারবে যে এবার গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এখনো সময় আছে, আমাদের হাতে আছে মাত্র আর 2 মাস। এই 2 মাসে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের প্রিয় নেতা আইনুল ভাইকে সর্বাত্মক ভোটে আমরা সিরাজগঞ্জের ভিতর সর্বাত্মক ভোটে নির্বাচিত
সংগঠনের কথা আমি সারা জীবন বলে আসি, সেই সংগঠনের আমার সর্বোচ্চ নেতার আদেশ যদি আমি মানতে না পারি, আমি কিসের রাজনীতি করি? আমার লজ্জা হওয়া উচিত।